রান্না করা শেষ, এখন হলো আমি টেবিলে আমার মেয়ের জন্য একটা প্লেট সাজাবো। মেয়ে যার জন্য আয়োজন করছি তার প্লেটটা যদি আমি না সাজাই দিই তাহলে আসলে মনে হবে যে আমি সবার লেগে আয়োজন করছি, নাম দিছি আমার মাইয়ার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
দেখতেই পাচ্ছেন ফিটফাট হয়ে হলো রান্নাঘরে আসছি। আজকে হলো স্পেশাল দিন, মরিয়মের জন্মদিন ছিল কালকে। তো কালকে আমার রান্না বান্নার কথা ছিল। আমি বলছি কি, আমি যেহেতু যাইতে পারবো না, তো অনুষ্ঠানটা আমি আমার বাসায় করি। তা আপা বলছে যে না, আমার শাশুড়ি আসবে, সবাই আসবে যেহেতু, তো এত মানুষের ঝামেলা তুমি করতে পারবে না, তো আমি আজকে রান্না করি, কালকে তুমি করো। তো হঠাৎ করে আবার মা মনে করেন কালকে হলো তার পায়ের রক টানা দিছে, মানে ইয়ের কারণে, যেরকম আমার একটা সমস্যা, সেম মারও ওই ক্যালসিয়ামেরই সমস্যা। প্রায় আরো 2-3 বছর আগে হলো মার ডক্টর দেখায় ওষুধ খাওয়ানো হয়েছিল, তারপর থেকে মেডিসিন হালকা পাতলা নেয়, মাঝে মধ্যে নেয়। কিন্তু হঠাৎ করে মার হলো পায়ে ব্যথা উঠে গেছে। তো মাকে সকালবেলা নিয়ে আসছি। হ্যাঁ মা, হ্যাঁ আজকেও করবো হ্যাপি বার্থডে।
আজকেও করবো।
তো আমি এ হলো সকালবেলা সবার জন্য রান্না করছি, মানে আমি রান্না করি।
আজকে দুইজনের হ্যাপি বার্থডে করবো, হাত দিয়ে হ্যাপি বার্থডে করবো আর মান্নাতও করবো।
সকালে আপাকে দিয়ে রান্না করেছি, ডাল আলু ভর্তা করছি, আর আমি ডিম আইনা রাখছি, ডিম ভাই যাতে ডিম ভাইজাও খাইতে পারে যার মন চায়। তো সকালে নাস্তাটা আমি সবাই আমার বাসায় করতে বলছিলাম, সবাই তারা আসে নাই কে, মরিয়ম আসছে, রাব্বি আসছে, মান্নাত আসছে, মা আসছে, সাবিন আপু আর দুলাভাই হলো বাসায় রয়ে গেছে। তো আজকে হলো আমি মরিয়মকে জিজ্ঞেস করছি তুমি কি খাবা, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি খাবা না গরুর মাংস দিয়ে খাবা? বিরিয়ানিটা কিন্তু আবার সবাই খাইতে পারে না দুপুরবেলা যেহেতু, আর আজকে আলহামদুলিল্লাহ শুক্রবার, তো ভালো মন্দ এমনি তো একটু রান্না করা উচিত। তো মরিয়ম বললো যে না খালামণি আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাবো। তো ওর জন্য গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, আর সবার জন্য টুকটাক মানে বাংলা ভাত যেটা বলে, যা বাংলা ভাত না হলে তো আর হয় না, আমাদের সবারই পছন্দ। কারণ বাবু বিরিয়ানি খাইতে পারে না তেমন একটা, মাও, তারপরে বাবা, দুলা ভাইরা সবাই টুকটাক খায় বিরিয়ানি, কিন্তু পেট ভরা যে ভাতটা সেটা বাংলা ভাত না হলে হয় না। তো আসলাম, আপা হলো সব কুইটা রাইখা দিছে, আমি হলো আসলাম এখন এখন রান্না বান্না করবো। আর এইভাবে আসার কারণ হলো বারবার অন্য টানাটানি করতে করতে না খুব বিরক্ত লাগে, এই জন্য হলো এমনি একটু একদম ফিটফাট হয়ে হলো রান্নাঘরে আসলাম। তো সবাই দোয়া করবেন, মেয়ের জন্মদিন যেহেতু যতটুকু পারি একটু রান্না বান্না করি, মেয়েরও ভালো লাগবে। আর অনেকেই কমেন্ট করছেন যে আপনার আসলে যাওয়া উচিত ছিল, আপনি বাড়িতে গেছেন যাইতে পারছেন, কিন্তু মরিয়মের জন্মদিনে যাইতে পারেন নাই, খুব খারাপ ছিল পায়ের অবস্থা, এই জন্য যাইতে পারি নাই। আর এই জন্য আমি প্রোগ্রামটা আমার বাসায় করতে বলছিলাম,
তাছাড়া ওর বার্থডেটা যে সময় করা হয়েছে ওই সময় ওরা নিয়ে যাওয়া পসিবল না, কারণ ভেজা প্যাক কাদা পড়ে যাবো গা।
তো রাস্তাটাও ভিজা ছিল। যতটুকু আমি যাইতাম, যতটুকু যাইতাম তার মানে দ্বিগুণ এই কারণে যাইনি যে বৃষ্টির কারণে রাস্তা ভিজে গেছে।
সম্ভব না। মানে সাবিনাপুর বাসাটা হচ্ছে গিয়ে একটু ভিতরে সাইডে, মানে মেইন রোডের সাথে না, যে রাস্তার সাথে সাথেই যাওয়া যায়। এখন একটা রাস্তা আছে, ওই রাস্তার ওই দিক দিয়ে হচ্ছে গিয়ে নতুন মাটি ফেলাইছে, সেজন্য ওই রাস্তাটাও প্যারা।
দুইটা রাস্তা যাওয়া না, একটা রাস্তা বিল্ডিং করতেছে তো ওই জায়গাটা পুরো অফ হয়ে গেছে, আরেকটা রাস্তা ওইটা নতুন রাস্তা করতেছে, তো দুইটা রাস্তায় এই সমস্যা, তো এই জন্য
হ্যাঁ, এজন্য আর কি ওরে নিয়ে যাওয়ার সমস্যা হয়ে গেছে। রাস্তা ভালো থাকলে অবশ্যই যাইতো, ও যাইতো।
হ্যাঁ এইখান থেকে একটু কষ্ট হইলেও যাইতাম, কিন্তু ওই ইয়ের পায়ের ব্যথা দিত তো রাস্তাটাও খারাপ, এই জন্য আর যাইনি। যাই হোক, আজকে আমি রান্না বান্না করতেছি, দেখি কি কতটুকু রান্না বান্না করতে পারি। তো সবাই সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এই যে দেখেন মিম হচ্ছে গিয়ে এখন রান্নায় খুব সহজ হয়, সব কিছুই যেভাবে সামনে থাকে।
এই হ্যাঁ, মানে এই যতটুকুই মানে আমি রান্না করতে পারি, ধরো কুইটা কুইটা রান্না করতে গেলে কষ্ট হয়। আপা আসাতে আমার খুব সুবিধা হয়েছে কি, আপা সব কুইটা কুইটা দেয়, আমি শুধু বসে একটু রান্নাটা করি, তো অনেক সহজ হয়েছে। ধনিয়া পাতা ভর্তা খাবে তারা। আর এইখানে করলাটা বলে নষ্ট হয়ে যেতেছিল, এই জন্য আপাকে বললাম যে করলাটা কুইটা দাও, আপার খুব পছন্দ, বাবুরও খুব পছন্দ। ওদিনকে ভাজি করছি, সবার নাকি বলে অনেক মজা লাগছে এই ভাজি। আর ভেন্ডিটাও নষ্ট হয়ে যাবে, সেজন্য ভেন্ডিটাও বলতেছে আপা কাইটা দিই ভাজি করে ফেলাও। আর এইখানে হলো ধুন্দুল, ধুন্দুলটা আরো আগে নষ্ট হওয়ার কথা, কিন্তু নষ্ট হয় নাই।
ধুন্দুল, এটা তো আরো আগে নষ্ট হওয়ার কথা।
এটা হলো ঈদের চিংড়ি মাছটা রান্না করব। তো চিংড়ি মাছ এক পোলটা, ছোট এক পোলটা বের করে দাও, ওইটা পরিষ্কার করে দেবো না। আর আমি এখানে রান্না বসাই দিই না। এটার মধ্যে কি ছিল? ডিম ভাজছো?
ডিম ভাজছি, আমি বেশি তেল দিছি কারণ ওই যে মরিচ টালবো এই জন্য।
আচ্ছা হ্যাঁ, এই কই খুন্তি কই?
পরে দেখি যে মরিচ ইয়ে করা
আর এটা এইখানে টানানো কেন? আমি এর মধ্যে দেখলাম এটি খুবই বাজে, তো দেখে নাও না।
আপার সহজের জন্য হ্যাঁ করছে। এই যে এখানে মরিচ,
আচ্ছা এই কই শুকনো মরিচটা দাও। এটা আরেকটা কই? এই খুন্তিটা কই? ওটা
কি একটা
স্টিলেরটা কই
এই এটার মধ্যে মেবি আমি খুঁজতেছি।
দাও।
কি করবো এখানে?
প্রথমে হলো আমি ভাজিটা বসাই দিলাম।
নাড়া দিয়া ইয়াটা উপর উঠা দাও মরিচটা, যাতে গ্যাস আসবে। বুঝলাম না রাঁধুনি তুমি না আমি?
এই যে হলো। তারপরে অনেক সময় সাইড টকিং শুনতে হয়, মূল্য দিতে হয়।
কারণ আমি তো সত্যি কথা বলেছি I think.
জি না, এখানে ভাজির একটা পানি আছে, ওটাতে যখনই কতগুলো দিলাম তখন আর ই হয় না। একটু কালারের জন্য দিচ্ছি, কালারটা তাদের পছন্দ।
এটুকুই হয়ে যাবে।
ভালো লাগে না, হালকা হইলে সুন্দর লাগে না গো।
হুম,
কাঁচামরিচ,
একসাথে সব। এটা সহজ রান্না।
সহজই তো, যে পারে তার জন্য সহজ, যে না পারে তার জন্য প্রচুর পরিমাণ কঠিন, বুঝলা? না কই ডিম কই দাও। তো বিরিয়ানি রান্না করবো যেহেতু, ভাবছিলাম রোস্ট করব, তো একটু বেশি রান্না বান্না চাপ পড়ে যায়, মানে বেশিক্ষণ তো আমি দীর্ঘ সময় বসে থাকতে পারবো না, এই জন্য রোস্ট আর করবো না। যেহেতু বিরিয়ানি রান্না করবো, এই জন্য ভাবলাম বিরিয়ানির সাথে ডিম ভাজা দিয়ে দেবো। না চুলাটা লাগে।
এই দেখেন সেই কাঙ্ক্ষিত ভাজি।
ভাজি ভাজি করতে গেল তো গেছে।
আমি ইদানিং তোতলাইতেছি না?
হ্যাঁ, কারণ বড় হয়ে গেছে যে, ছোট ছিল আগে।
অনেক কথায় অনেক কথায় তোতলাই গেছি।
এটা নিয়ে যাও, টেবিলে নিয়ে যাও।
কালকে একটা ঘটনা ঘটছে আমার সাথে। সাবিনাপুর বাসার ওই ঢালটায়, বুঝলা?
হুম
আমার একটা ফ্রেন্ড কল দিছে, তো বলতেছিলাম যে ভাগ্নির বার্থডে, ওর জন্য চকলেটস মকলেটস এগুলা নিয়ে যেতেছে।
হুম
এটা না আমি তোতলাই গেছি। ওদের দুইটা বাচ্চা মেয়ে, ওই যে মরিয়মদের বয়সী, শুনছে কথাটা, শুনা আমার সামনে থেকে মানে খট করে হাইসা দিল দুইজনে।
হুম হুম হুম।
আমি না শরম পাই গেছি যে আমার ভুল ধইরা ওরা হাসলো।
বান্ধবী। তো করলা ভাজি করা শেষ, এখন আমি ভেন্ডি ভাজি করতেছি। ভেন্ডি, কাঁচামরিচ ভাজিগুলাই পছন্দ করে, আমার মাও পছন্দ করে, আমার বোনও পছন্দ করে। ওরা ভাজি দেখলে খুশিতে নাচতো, যে যেটাই নাচবো ওইটাই করতেছি, রান্না করতেছি। ভাজি করব, ভর্তা করব।
ডাল নাই আজকে না?
আচ্ছা না, সকালের ডাল কি হয়েছে, শেষ হয়েছে?
ও হ্যাঁ, ডালও আছে। ঠিক আছে, শোনাই সোহাগ আজকে না।
হ্যাঁ। তো এই যে দুজনে যা আমার সাহায্য করার কাজে সাহায্য করা মানুষ, একজন শরবত বানাইতেছে, আমি রান্না করতে আসলে না মানে গলা শুকায় যায় আর খুব খারাপ লাগে গরমে, তো এই জন্য প্রতিবারে এক গ্লাস করে শরবত খাওয়া হয় আমার।
ভেঙ্গাচুরের কথা কইলি বুঝতেই না।
তো আজকে হলো বেলের শরবত হবে, সে বসে বসে বেলের শরবত করতেছে। আর আপা হলো ভুলবশত এই ধুন্দুল হলো বড় করে কাইটা ফেলছে, এই জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর চিংড়ি মাছ দিয়ে এই জন্য ছোট ছোট করে আবার কাটতেছে। আর এইখানে আমি হ্যাঁ তরকারিটা রান্না করছি, আর এখানে আমি হলো ভেন্ডি ভাজি করতেছি, আর ওখানে ডিম সেদ্ধ হয়ে গেছে।
ভুলবশত না, শুধু তরকারিটা রান্না করছি, আমি তো বারান্দায় দেখো ইয়ে আছে, জামা কাপড়।
দেখেন কেমনে বৃষ্টি আইতেছে, বৃষ্টিতে পুরো আমার গাছ ডিব্বা ডাব্বা সব ভিজে যাইতেছে গা। আমি রান্না করতেছি, বৃষ্টিও চলে আসছে মাশাআল্লাহ, কিন্তু কারেন্টটা চলে গেছে সাথে সাথে।
বারান্দায় দেখো তো জামা কাপড় আছে কিনা। থাক থাক থাক।
এই যে এখানে আমি হলো ডিম ছিলতেছি, ডিম কয়টা, 4টা 8টা ডিম দিছি। মা ডিম একবারই পছন্দ করে না, ডিম দেখতেই পারে না, ডিমের গন্ধ শুনলে তার নেই, ডিম রান্না করলে গন্ধই সহ্য করতে পারে না। তার মার জন্য হলো ডিমই করি নাকি আগে, মানে মুরগির
ডিমের গন্ধ সহ্য করতে পারে না ব্যাচেলর পোলা না।
মা সহ্য করতে পারে না। তো ডিম হলো 8টা ভাজবো। আর এদিকে আমি রান্না করতেছিলাম, মজার একটা বিষয় হলো বৃষ্টি আসতেছিল, বৃষ্টি এসে পুরো এদিকটা ভিজে গেছে। ওই জিনিসটা আপনার মুখে লাগতেছিল না, গরম মুখটা একদম গরম ছিল, লাগতেছিল, ভালোই লাগতেছিল আমার। তা আমি চুলা বন্ধ করে দিছি, বাতাস আসতেছিল, বৃষ্টি আসতেছিল, তো ভাবলাম এই কাজটা করে ফেলাই।
হয়ে যাবে।
এখন আবার বৃষ্টিটা থাইমাও গেল, অনেক জোরে আসছে, আবার থাইমে গেছে। মনে হয় অন্য কোথাও অনেক বৃষ্টি হইতেছে। তো জাজিরার মধ্যে যারা আছেন, মানে আশেপাশে এলাকা শরীয়তপুর বা ইয়ে আর মাওয়া, বৃষ্টি হইতেছে কিনা আজকে একটু বলবেন, কারণ আমার গ্রামের ভিউয়ার্স আছে অনেক, তো কমেন্ট করে জানাবেন। তো এইখানে হলো আমি ডিমটা একটু ভাজা নেব। এটা ফালাই দিও, রান্না শেষ করে পাঠাইতেছি। তো চিংড়ি মাছটা কুটলো, সাথে সাথে আবারও ব্লেন্ড করে এটা চিংড়ির আগা মাথা এখানে বসাই দিছি। তো এখন হলো আমি ধুন্দুলটা দিয়ে দিব। পেঁয়াজ কিন্তু আমার লাগবে বিরিয়ানিতে। ওহো, পেঁয়াজ দিলাম কি লাগে, আমি দিব কাঁচামরিচ, আমি পেঁয়াজ অলরেডি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা চিংড়ি যখন ই করছি, যেটা যখন ই করছি কষাইছি তখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই জন্য পেঁয়াজটা দিলাম না, কাঁচামরিচটা দিলাম। লবণও তখন দিচ্ছি, হওয়ার পরে যদি দেখি প্রয়োজন পড়ে তখন আবার লবণ দিয়ে দেবো। হ্যাঁ মিস্টার বাবু 1 ঘন্টার বেশি হয়ে গেছে এক শরবত বানাতে যায়।
ধরেন আমি এখন আনতে গেছি, অসম্ভব 1 ঘন্টার বেশি।
আল্লাহ রে, আমি আইসি কয়টা বাজে?
আমার এতটুকু চেক নেই, এটাতে চেক অনেক সময় লাগে।
আচ্ছা কম আইসি কয়টা বাজে? এই সময়টা সময় মনে করেন, আমার খুবই বিরক্ত লাগে এই জিনিসটা। এই যে 1 ঘন্টা 2 ঘন্টার সময় মনে করে না।
শরবত বানাই দিতেছে। এটা তো কোনো বিষয় না, বিষয়টা হলো আমি শরবত খেতেছি কখন, আমার রান্না বান্না শেষ।
সব খাবো না, বাচ্চা সব।
তো আমার রান্না বান্না শেষ পর্যায়ে, এখন শুধু বিরিয়ানিটা রান্না বাকি আছে আমার। এই
তুমি আজকে ঘামাও নাই ঠিকঠাক।
কারণ আজকে ঠান্ডা, ওই যে বৃষ্টি আসলো না কিছুক্ষণ আগে, তাই দেখেন আমার চিংড়ি মাছের তরকারিটা রান্না হয়ে গেছে।
হুম। তাজা তাজা চিংড়ি।
তাজা তাজা চিংড়ি, সুন্দর ঘ্রাণ আসছে, খুব খুব সুন্দর একটা। আর আমি তেল খুব কম দিছি, ইও কম দিছি।
এটা একদম আমাদের পদ্মা নদীর চিংড়ি।
আর তেল দিলে এটা তেল উপরে ভাইসা থাকতো, তেল আমি কম দিছি।
গুড করেছো।
হলুদ ঝালটাও কম দিছি, মানে মরিচের গুঁড়াটা কম দিছি, হলুদটা একটু বেশি হচ্ছে। খুব সুন্দর মজা হয়েছে, আমি একটু খাইয়া দেখছি। আর আমার যেহেতু পছন্দের জন্য আমি খাইয়া দেখছি যে কেমন হয়েছে, মজা হয়েছে। বাকিটা যারা খাবে তারা বুঝতে পারবে।
শরবত পছন্দ হয়নি?
শরবতটা অনেক মজার ছিল, খুব পরিশ্রম করে বানাইছে, কয়েক ঘন্টা লাগাইয়া, কিন্তু আসলে মজা হয়েছে। না ওটা নিয়ে যাও, আনতে পারবো না, পারবো না।
Thank you.
তো আমি রান্না করে দিক করে দিতেছি, আর তারা হলো যে নিয়ে নিয়ে টেবিলে রাখতেছে। তো এখন হলো আমি বিরিয়ানি রান্না করব। আর এই যে রান্না শেষ পর্যায়ে, এখন আর বেশি সময় নাই আমার। আর আজকে অনেক দ্রুত হয়ে গেল না, অনেক কিছুই রান্না করছি এক হিসাবে।
আমার শরবত বানাইতে বানাইতে তোমার রান্না শেষ।
হ্যাঁ, তোমার এক শরবত আমার রান্না শেষ হয়ে গেছে। এখানে হলো গরুর মাংস, বিরিয়ানিটা বেশি ওদের জন্যই রান্না করবো, বাচ্চাদের জন্য রান্না করবো, অবশ্য বড়রাও খাইতে পারবে। আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা অনেক বড় বড় করে কাটা হয়েছে, আর আলু বেশি কাটা হয়েছে। তো কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, বেশি আলু যেমন ছয়টা, কারণ আলু খুব সবাই অনেক পছন্দ করে বিরিয়ানির মধ্যে। তো এখন হলো পেঁয়াজ দেব, এই যে কাঁচামরিচটা, রসুন কুচিটাও দিয়ে দিই যেহেতু করে রাখছে।
ধনিয়া পাতার মধ্যে লাগবে না কিছু?
ধনিয়া পাতার মধ্যে আচ্ছা থাক, দিয়ে দিছি তো দিয়ে দিছি।
ধনিয়া পাতা ভর্তা।
এইখানে হলো আদা রসুন বাটা দিয়ে দিব, সবটা দিয়ে দিই। পেঁয়াজ
পেঁয়াজ তো অনেক আছে।
অনেক দিছি না এখানে।
হুম।
তো এখানে হলো মশলা, এটা হলো রাঁধুনি গরম মশলা, এটা হালকা দিব, যেহেতু বিরিয়ানির মশলাটা দিব এই জন্য আর ওইটা বেশি দিব না। পানি খাবা আবদিয়া দিছো বেলা শরবত। এটা হলো বিরিয়ানির মশলা, আমি কিন্তু টক দইটাও দিছি, টক দই আমি বানাই দিই, কিন্তু এটা হলো কিনা আনছিল।
না।
তো এটা হলো গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো আমি হালকা দিয়ে দিচ্ছি।
আর এখানে হলো তেল, তেল এইটা হলো মাংস ভাজার তেল না?
হুম। বিরিয়ানি স্পেশালিস্ট।
খাইতে চাইছে মাইয়া, সুন্দর করে রান্না করে দিই।
দেখছো গ্রান বেরিয়েছে অলরেডি এখন এই বিরিয়ানির, কিন্তু বিরিয়ানি তো অন্তর হইলই না।
খাও। হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, অনেকে বলবেন আলু তো অনেক বেশি হয়ে গেছে, কারণ আসলে আলুটা আমি ইচ্ছা করে দেওয়া দিছি, কারণ বাচ্চা কাচ্চারা আলু খুব পছন্দ করে, আমি নিজেও আলু পছন্দ করি।
কালারটা এসে কড়া কালার।
আর এই যে এখন হলো চালটা দিয়ে দেবো।
বেশি হয়ে গেল চাল।
তো আমি বিরিয়ানি রান্না করতেছি, আর আমার ঘরের মেহমান সবাই চলে আসছে। মেহমান যার জন্য আয়োজন করছে সে তো আগেই চলে আসছে, এখন তার পিতামাতা আসছে, তারা গল্প গুজব করতেছে, আর আমার রান্নাও শেষ। কথা না কইলে মুখের মধ্যে চুল খায়। আইয়া পানি একটু লাগবো ভাই, আমি পানি দিব, এই জন্য তো তোমার ডাকছি যে দেখো আমি বিরিয়ানি রান্না করতেছি।
তার মানে দেখছো, আমি কিন্তু যেগুলো বলি সেগুলো কিন্তু হয়ে যায়।
আচ্ছা চালটা শুকনা, কে দেখ কোন বোকাই করবো, আমার মেয়েও কইবো মা চাল তো শুকনা, পানি দিবা না, আমার মেয়েও কইব।
আর এইখানে দেখেন আমাদের ভর্তা স্পেশালিস্ট, এই যে
রসুন রসুন লাগবো। আমি সবকিছু রেডি করে দিতেছি, আমি তো আপনারা আসতে বলি নাই।
না আমি বলেছি যে বেহেনা ভর্তা স্পেশালিস্ট, তুমি এই যে ধনিয়া পাতা ভর্তাটা একটু লেড়ে চেড়ে দাও।
কেন? ভর্তা খাবো, হয়েছে।
হয়েছে?
জি
শিওর?
নাটক কম করে তো যাও থেকে।
ঝাল কি সবটুকু দেবো?
হ্যাঁ না, তুমি তোমার মতো করে দিবা,
না না, আমি বেশি জাল দিস না কিন্তু।
তুই তোর মতো করে দিবি। তুই ভর্তা বানাস না? আশ্চর্য।
ওকে,
ওদের না তো না, বহুত বছর হয়েছে গা।
না বানাই।
ওদিক যাও।
সেদিনও কিন্তু খাওয়ালাম না।
ওই দেখ বিট লবণ দেওয়া হইতাছে।
হ্যাঁ
টেস্ট হয়, আমি ওদিনকে খাইয়ে দেখছি বিপদের
তুমি এদিকে তাকাইও না।
তাই
হ্যাঁ
লবণ দিয়া। আবার ইন্ডিয়া চ্যানেলও দেখছি।
আমার ভর্তার বারোটা তোমরা বাজায় হেলালে তোমাকে আমি ছাই দেবো।
তোর ভর্তা আছে একটু ভালো।
কি কয় বলো তো।
তুই এখন বাচ্চা বেটা, তুই কলা দুধ খাবি, তুই কি লিখে ভর্তা খাবি?
হ্যাঁ তোমার ভাই তৈরি করে দিমু সামনে, তুমি গেলবা, তুমি কেন অবজেকশন দিবা?
হ্যাঁ, খাওয়ার কথা কম কবি, কাম বেশি করবি।
সবাই খালি ভুলে গেছে না, একা চলে একটা এখন দুইটা আইছে। আমার মুখে গরম লাগতেছে, তো আমি পানি দিতেছি।
রসুন লাগবো
দেও বৃষ্টিটা আইলে ফাইজলামি করলো, গেল গা।
লবণ যে কি যেন রসুন দিছেন
না দিব ছিল।
দাও আমার কাছে দাও।
তো এই যে বিরিয়ানি হয়ে গেছে। আল্লাহ, কেমন হয়েছে দেখ।
হুম।
আমি বিরিয়ানির কাছে আজকে বসেছিলাম, আল্লাহ আলুটা কেটে গেল। কারণ হলো আমি যদি চলে যাই তাহলে আপাকে বলবো ই করবো, আসলে ওরকম আমি যেরকম চামু তখন হবো হয়তো চাল হয়ে যেতে পারে, কেমন আসলে একটু বেশি হইতে পারে। এই জন্য এখানে আমি বসেই ছিলাম। আমার কিন্তু রান্না হয়ে গেছে অনেক আগে।
ওর মুরগির বাচ্চা নিয়ে খুব ব্যস্ত সাবিনা।
কে? সাবিনা? সাবিনা পর আসে মুরগি
না, ওর মুরগির 6টা বাচ্চা ফুটছে আজকে।
আজকে, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে 6টা হাঁসের বাচ্চা ফুটছে।
তো বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। এই দেখেন
কালার দেখেই তো মনে হইতেছে খেয়ালাই।
মজা হয়েছে, খাইয়ে এখন প্রশংসা করলে গেছে। মাংস কিন্তু বেশি বেশি আছে
মাংস সব উপরে উঠে আছে মনে হয়।
না, সমান সমান দিছি না, চাল অল্প, তার চেয়ে আবার ইয়ের চেয়ে কমও দিছি, চাল 1 কেজির চেয়ে কম দিছি। বাইরে দিয়ে আসো তারপরে খাবো। রান্না করা শেষ, এখন হলো আমি টেবিলে আমার মেয়ের জন্য একটা প্লেট সাজাবো। মেয়ে যার জন্য আয়োজন করছি তার প্লেটটা যদি আমি না সাজাই দিই তাহলে আসলে মনে হবে যে আমি সবার লেগে আয়োজন করছি, নাম দিছি আমার মাইয়ার। হ্যাঁ
আরে
দেখুন না কাজ করতে হবে।
মিম হলো মরিয়মের জন্য প্লেট সাজাতেছে সুন্দর করে, বিরিয়ানিটা রান্না করছি করে তার জন্য আনছো, তুই বুঝোস?
দাও ওটি দাও, আল্লাহ
এই যে মরিয়ম, এই ভালোবাসার মূল্যায়ন তুমি কি দিয়ে করবা?
তো এই যে মরিয়মের জন্য প্লেট সাজাইতেছে তো।
ভালোবাসা মূল্য দেওয়া লাগবো না, সুস্থ থাকলে হয়েছে।
মূল্যায়ন তুমি কি দিয়ে করবা বলো আম্মা, কি দিয়ে করবা?
এটা কৃতজ্ঞতা বোধ থাকলে
ভালোবাসা
মানে এখানে শুধু বিরিয়ানি না, কিন্তু এখানে কিন্তু আরো অনেক কিছু আছে। এই দেখেন।
মানে শুধু বিরিয়ানি না, বিরিয়ানিটা তো মরিয়মের আবদারে করা হয়েছে।
টেস্ট করি না।
এই যে এদিকে এগুলো কি?
এগুলা কি? এই আমার ভাইয়ের আগে তুই খাস কি লেগে খাবি না, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, ভেঙে দেবো থতমা।
না
মরিয়ম সুন্দর হয়েছে। ইস আল্লাহ রে।
বসো।
ওইটা আমি খাবো।
দাও এবার আরিফ ভাইরে দাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকি।
স্টুপিড থতমা, আপনার থতমাটা ব্যাগে আগে ভাঙবো আমি।
আমার শালে আমার সাথে থাকলে আমি সবসময় বেশি ভালো থাকি।
আচ্ছা
হ্যাঁ, শালে থাকবো না, ওরা তো সবসময় এক দলে থাকে, বুঝতে যে মরিয়ম তো যে ওর মার দলে যায়, আমার শালে একমাত্র যে সত্যের পক্ষে থাকে, আমার পক্ষে থাকে।
শালের ক্রেডিট আছে। সত্য যে জায়গায় আমি ওই জায়গায়, এতে জানছো তাও
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাইরের বিরুদ্ধে যাওয়া লাগে না, বোনের বিরুদ্ধে যাওয়া লাগে না।
এটা সত্যি। আমার যার ভিতরে জানার দরকার আমি যাই, কিন্তু সত্যের পথেই থাকি।
তার মানে এটা বোঝা গেল যে আরিফ ভাই আর মিম হচ্ছে গিয়ে সত্যের পথে থাকে আর আমরা মিথ্যার পথে।
এটা আমি বলি না,
ওরকম মনে হইলো না।
তোমরা মাঝে মাঝে সত্যের পক্ষে আসো, তখন তো আমরা তোমাদের সাপোর্ট দিই।
কয় কি হেরা সত্যের পক্ষে আর সবাই মিথ্যার পক্ষে।
না,
না না, আমরা একবার বলিনি সবাই মিথ্যা পথে,
ওরে আল্লাহ রে।
এই যে কয় না, এই যে কয় না যে আমি মুসলিম দিকে আমি সবারই বেনামাজি যাতে মন না করি, এরকম কয় না।
আমরা বলছি আমরা সত্যের পথে আছি।
আমরা সত্যি কথা থাকি, কিন্তু আমরা এটা বলি না যে সবাই মিথ্যা, আমরা সত্যি কথা থাকি, এটা তো বলি না।
এই তো খাবো না।
মরিয়ম কেমন আছে?
মা তুমি না কেন কেন
মা আসো,
মুখ দেখাও। মই যে
আসো, আপনি আসো, আপনার আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো।
ও ও কি এই মরে মেরে মেরে
লবণ ঠিক আছে?
আমার কাছে
খাইবে না বাবা।
মা
কি লাগবে তোমার বাবা?
এই যে এখানে আমার বিয়ে লাস্টে আসছে। বিরিয়ানি কেমন হয়েছে? মজা হয়েছে?
বেশ সাউন্ড নাই,
লবণ ঠিক আছে?
বিয়ে খিচ্চা মারতাছে।
বিরিয়ানির মজাই কিন্তু লবণটা, লবণটা যদি কম হয় তাহলে কিন্তু মজা লাগে না।
জ্ঞানীদের ইশারায় যথেষ্ট।
কিছু নাই নাই।
মাংসটা ঠিক আছে না? মাংস অনেক সময় শক্ত হয়ে যায়।
ফাটাফাটি।
তুই আপনি মোটা মানুষ কি লাগে?
আর দেওয়ার ফলে মোটা মানুষ।
আর দেয় না কিছু, এটা দিলে কিছু
আমার মা বিরিয়ানি মানে পছন্দ করে না অত বেশি, তো মানে ভাত থাকলে কোনো সময় বিরিয়ানি খাবো না, কিন্তু মা খাইতেছে। আমি বলতেছি ভালো ভাত আছে, না বিরিয়ানি মজা হয়েছে। মান্না তুমি কি খাচ্ছ?
সচরাচর খায় না।
বুড়ির হাসি দাও, বুড়ি নাস্তা আছে, নাস্তা আছে। হ্যাঁ বুড়ি
আমি খাইতেছি না, মায়েরা কি আমার কাছে দিয়ে গেল বসে এসে লেগে তো দরকার লাগানো লাগে।
দিতে একটু খাইয়া মাত্র খাইছে, বিরিয়ানি খাইলে গরম লাগে না।